পারছেন? আপনারাই কিন্তু রিপেয়ার করে দিব। পয়সা খাইবেন, পকেটে ঢুকাইবেন, খালি কাম করবেন না। আপনি আসেন নাই কেন এদিকে? আপনি আছেন কোন জায়গায় এখানে? আসেন এখানে।
মানুষ বলতাছে আপনারা আরও পাঁচ বছর থাকেন, স্বরাষ্ট্র উপদেষ্টা। সুনামগঞ্জের শান্তিগঞ্জ থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো হয়েছে এবং আরও ভালো হবে বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, সাধারণ মানুষ বলতাছে আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো। ওই রাস্তা থেকে হুনি মানুষ বলতাছে আপনারা আরও পাঁচ বছর থাকেন। আজ বৃহস্পতিবার দুপুরে সুনামগঞ্জের শান্তিগঞ্জ থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথাগুলো বলেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্নের জবাবে উপদেষ্টা জাহাঙ্গীর আলম আরও বলেন, আমাদের থানার নিজস্ব কিছু হাতিয়ারও আমরা হারিয়েছি, সবগুলো উদ্ধার হয়নি, সেগুলো উদ্ধারের চেষ্টা চলছে, সেগুলো উদ্ধার হলে পরিস্থিতির আরও উন্নতি হবে। তিনি পাল্টা প্রশ্ন রাখেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি কি আগের চেয়ে ভালো হয় নাই? সম্প্রতি দেশের দুটি বিভাগীয় শহরে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভকালে ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, লুটপাটের ঘটনা প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ঘটনা কিছু ঘটবে, আমরা প্রতিকার নিয়েছি কিনা সেটা দেখার বিষয়। যেসব জায়গায় ঘটনা ঘটছে, যারা এই অপকর্ম করেছে তাদের আইনের আওতায় আনা হয়েছে। ভবিষ্যতেও কেউ যদি এরকম অপরাধ করতে যায়, আমরা আইনের আওতায় নিয়ে আসব। শান্তিগঞ্জ উপজেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এজন্য সবাইকে সচেতন হতে, তাদের বলতে হবে, ভাই তোমাদের জন্য আমাদের থানার বদনাম হচ্ছে, কোথাও আগ্নেয়াস্ত্র ব্যবহার হলেই ব্যবস্থা নেওয়া হবে।